যদি এমন থাকে যে তোমাকে উদ্দীপকে কোনো ডেটা উল্লেখ করে দিল, রহিম সাত kilo byte data character by character transmit করে এবং করিম সাহেব সাত kilo byte data block by block transmit করে, কাদের কর্মদক্ষতা বেশি? অর্থাৎ উদ্দীপকে কোনো মান যদি উল্লেখ করে দেওয়া থাকে তাহলে সেটির সমাধান কীভাবে টানতে হবে সেটা আমরা দেখব। সেখানে দেখছি অ্যাসিনক্রোনাসের উদাহরণ দেওয়া আছে এবং আমরা জানি অ্যাসিনক্রোনাসের সমাধান টানতে হবে কি দিয়ে? বিট দিয়ে, কেননা বিট দিয়ে তার সমাধান নিয়ে আসা সহজ। সো এখানে যে ডেটার কথা বলা আছে সাত কিলো বাইট, আমরা জানি কিলো মানে হাজার, তো সাত কিলো বাইট কেবিকে হাজারকে আমরা তিনটা শূন্য দিয়ে অর্থাৎ সাত হাজার দিয়ে আমরা প্রকাশ করব। সাত কিলো বাইট অর্থাৎ সাত হাজার বাইট, ঠিক আছে? সো এই যে বাইট, আবার বাইট থেকে বিট নিয়ে আসতে হবে। আমরা জানি এক বাইট মানে আট বিট, তাহলে সাত হাজার বাইট মানে হচ্ছে ছাপান্ন হাজার বিট। তো আমরা পূর্বেই যেহেতু অ্যাসিনক্রোনাসের হিসাব আমরা বিট অনুসারে করব, সেটিকে আমরা কিলো বাইট থেকে বিটে ভেঙে নিলাম। এবার আসি তার প্রকৃত ডেটা। এই যে সাত কিলো বাইট থেকে যে ছাপান্ন হাজার বিট বের হলো, এটা হচ্ছে তার প্রকৃত ডেটা, তার কি প্রকৃত ডেটা। এবং এরপরে কি লাগবে আমাদের কর্মদক্ষতা বের করার জন্য প্রকৃত এবং কি লাগে মোট। কিন্তু আমাদের মোট জানতে হলে যে যে দুটা ইনফরমেশন লাগবে, একটি হচ্ছে প্রকৃত যা আমি পেয়েছি, এবং পরবর্তীতে যে মানটি লাগবে সেটা হচ্ছে অতিরিক্ত। অতিরিক্ত হিসাবটা এখান থেকে আমাকে বের করতে হবে। অতিরিক্ত হিসাব বের করার জন্য আমরা একদমই চলে যাই অ্যাসিনক্রোনাসের বৈশিষ্ট্যে। এখানে খেয়াল করে দেখো, ক্যারেক্টার বাই ক্যারেক্টার এটা ট্রান্সমিট হয় এবং শুরুতে এক বাইট, শুরুতে শুরুতে একটি স্টার্ট বিট এবং শেষে একটি অথবা দুইটি স্টপ বিট ব্যবহার করা হয়। শুরুতে একটি, শেষে একটি অথবা দুইটি, সর্বমোট কতটি? তিনটি বিট এক্সট্রা যায়। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয়, এই যে তিনটি বিট এক্সট্রা যাচ্ছে, এই যে তিন বিট করে এক্সট্রা যাচ্ছে, এই তিন বিট করে এক্সট্রা যাচ্ছে কি অনুসারে? প্রতিটি ক্যারেক্টার প্রতি, প্রতিটি ক্যারেক্টার প্রতি, প্রতিটি কি কি প্রতি? ক্যারেক্টার প্রতি, প্রতিটি ক্যারেক্টার প্রতি তিন বিট করে এক্সট্রা যাচ্ছে। এবং আমরা জানি প্রতিটি ক্যারেক্টার মানে কত বাইট? এক বাইট করে। কত বাইট করে? এক বাইট করে। তাহলে এক বাইটে এক বাইটে কত করে এক্সট্রা বিট যাচ্ছে? তিন বিট করে যাচ্ছে। একটি বাইট প্রতি তিনটি করে এক্সট্রা বিট যাচ্ছে। একটি ক্যারেক্টার মানে এক বাইট, তাহলে এক বাইট প্রতি যদি তিন বিট করে এক্সট্রা যায়, তাহলে প্লিজ খেয়াল করবো আমরা এখানে এখানে অতিরিক্ত বের করার নিয়মটা হবে প্রতিটি বাইট অনুসারে তিনটি করে এক্সট্রা বিট যাবে, তিনটি করে এক্সট্রা বিট যাবে। সেখানে বাইট কত? এখানে বাইটের হিসাব দেখছি আমরা সাত হাজার। সো সাত হাজারের সাথে যদি আমি তিন গুণ করি তাহলে আমরা মান পাচ্ছি একুশ হাজার বিট। এটা আমাদের কিসের হিসাব বের হলো? অতিরিক্ত। সো আমরা প্রকৃত জানি ছাপান্ন হাজার এবং অতিরিক্ত হচ্ছে একুশ হাজার। সো ছাপান্ন হাজার এবং একুশ হাজার যদি যোগ করি তাহলে আমাদের ফলাফল দাঁড়াচ্ছে এখানে সাতাত্তর হাজার মোট। কারণ প্রকৃত ছাপান্ন হাজার, ঠিক আছে, প্রকৃত কি ছাপান্ন হাজার এবং মোট কত?
সাতাত্তর হাজার এর গাণিতিক সমাধান করলে মানটি দাঁড়ায় বাহাত্তর দশমিক সাত তিন পার্সেন্ট। সো ফলাফল কিন্তু একই, এমসিকিউ হোক সিকিউ হোক, কোন নির্দিষ্ট মানের সাপেক্ষে হোক, ফলাফল একই, কিন্তু এটি যখন নির্দিষ্ট কোনো ডেটা উল্লেখ করা থাকবে সেই সাপেক্ষে সমাধান করা লাগবে। এমন সমাধান মূলত আমাদের দেশের বাকি যে অংশগুলো রয়েছে, বাকি যে প্রকাশনীগুলো রয়েছে সেগুলোতে এরকম যদি কিছু উদাহরণ দিয়ে করা যেত তাহলে আমার মনে হয় আরেকটু ভালো হতো, এবং শিক্ষার্থীদের জন্য সেটা হচ্ছে কি একটি এক্সপেরিমেন্টের জায়গা।